শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের গ্রুপ এম এডুকেশন আওয়ার এই গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাও। তোমরা ফেসবুকে যে M education hour group class 6 থেকে 10 লিখলে সার্চ করলে আমাদের গ্রুপটা পেয়ে যাবা। এই গ্রুপের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের তোমাদের সমস্যার সমাধান করতে পারো। আমি বিভিন্ন ধরনের সাজেশন দিয়ে থাকি, এগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা যাদের যাদের পরীক্ষা তারা এই প্রশ্নটা দেখো, যে প্রশ্নটার মধ্যে তোমাদের যেই নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন এবং সবগুলো উত্তর একসাথে করে দেয়া আছে, মানে এখানে প্রশ্নটা নিয়ে তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবা। এটার মাধ্যমে তোমরা একটা সুন্দরভাবে একটা ধারণা নিয়ে পরীক্ষার মধ্যে দিতে পারবা। তো তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়া ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা, ঠিক আছে? তো এই প্রশ্নটা তোমরা দেখানো আর যা যা দরকার এখান থেকে স্ক্রিনশট নিয়ে আনো, ঠিক আছে? ওকে, তো আমি এখন বড় করে একটু দেখাই। এই যে দেখো, তো সবার প্রথম তোমাদের পরীক্ষার মধ্যে কি কি আসছে দেখো। দেখো ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র। তো তোমাদের সবার প্রথম বাংলা প্রথম পত্রের মধ্যে 30টা এমসিকিউ, ঠিক আছে? 30টা এমসিকিউ তোমাদের অ্যান্সার করা লাগবে। এই যে দেখো এখানে 30টা এমসিকিউ দেওয়া আছে। এই যে এখানে এই যে দেখো মানুষ জাতি পর্যন্ত এখানে 30টা এমসিকিউ দেওয়া আছে। তারপর দেখো সৃজনশীল অংশ। তো সৃজনশীল অংশের মধ্যে এখানে একটা সৃজনশীল হচ্ছে যে এখানে ক নাম্বার স্বর্গদূতের কাছে ডবল ডগি কি চেয়েছিল, খ নাম্বার হচ্ছে ডবল ডগি ও টাকওয়ালার প্রতি আল্লাহ বেজার হলেন কেন, ঠিক আছে? এ হচ্ছে এক নং প্রশ্নের উত্তর। তো তোমাদের দেখো সৃজনশীল থেকে কি গদ্য অংশতে 2টি আর কবিতা অংশতে 2টি করে মোট 5টি অংশের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। মানে তোমাদের গদ্য থেকে 2টা আর কবিতা থেকে অবশ্যই 2টা দিয়ে মোট 5টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আর এই যে দেখো এগুলো হচ্ছে কি কবিতা অংশের প্রশ্ন। ওকে, এগুলো কি কবিতা অংশের প্রশ্ন, দেখছো? এবার দেখো যেই তোমাদের আনন্দ পাঠে অংশে যেই দুইটা বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, মানে এখান থেকে কখর তোমার বর্ণনামূলক প্রশ্ন অ্যান্সারগুলো দেওয়া লাগবে। যেমন একটা প্রশ্ন হচ্ছে বড় রানীদের ষড়যন্ত্র কিভাবে প্রকাশ পায়, খ নম্বর হচ্ছে সাত ভাই চম্পা গল্পে রাজা কিভাবে রাজ্যে সুখ ফিরিয়ে আনলেন, সাত ভাই চম্পা গল্পের আলোকে তা উপস্থাপন করো। আর এখানে যদি আরেকটা প্রশ্ন দেখি, নিশানাথ বাবুর অবসর সময় কিভাবে কাটছে বুঝিয়ে লেখো, আর নিশানাথ বাবুর চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমরা পরীক্ষাটা ভালোভাবে দিও। আশা করি সবার পরীক্ষা ভালো হোক। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।